নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। আজকে আমি বানিয়ে নিব কুলের আচার। এখন তো শীতের সময় কুলের আচার কুল পাওয়া যায়, এই জন্য শেষ হয়ে যাবে, এই জন্য বাজার থেকে কুল নিয়ে চলে এসেছি। আজকে আচার করে দেখাবো। রোদে দিয়েছিলাম শুকোতে, কেমন হয়েছে দেখি। দেখুন বন্ধুরা, আমি এক কেজি কুল নিয়ে এসেছিলাম, পুরো শুকিয়ে অর্ধেক হয়ে গেছে একদম। দেখুন কি সুন্দর হয়ে গেছে একবারে, মনে হচ্ছে সবগুলো খেয়ে নেই কাঁচাগুলো। এরপর আমি এগুলো নিয়ে চলে যাব। কুলটা আমি রান্নার জায়গায় রেখে দিব, তারপর সবগুলো রোদে শুকিয়ে রেখেছি। এরপর আমি এটা গুঁড়ো করে নিব। দেখুন বন্ধুরা, আমি শিলনোড়াটা ভালো করে পুছে নিয়েছি ভালো করে। এরপর আমি কি কি মশলা নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি শুকনো লঙ্কা নিয়েছি পঁচিশ গ্রাম, জিরে নিয়েছি পঁচিশ গ্রাম, পানমৌরি নিয়েছি পঁচিশ গ্রাম, পাঁচফোড়ন নিয়েছি পঁচিশ গ্রাম। এগুলো আমি ভালো করে গুঁড়ো করে নিব। দেখুন বন্ধুরা, আমার পুরো মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। লঙ্কাটাও আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আমি পুরো গুঁড়ো করব না, পুরো মিহি করব না, আমি আমি এরকম রেখে দিব, কারণ এটা তো কুলের সঙ্গে না হলে মিশে যাবে পুরো, এই জন্য এরকম রেখে দিতে হবে। এরপর আমি এটা রান্নার জায়গায় নিয়ে চলে যাব। তারপর আপনাদেরকে আমি পুরো প্রসেসটা দেখাচ্ছি কি করে আচার তৈরি করতে হয়। এরপর আমি উনুনটা ধরিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে কড়াইটা চাপিয়ে দিব। কড়াইটা ভালো করে গরম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব সর্ষের তেল। আমি এখানে নিয়েছি দুশো গ্রাম সর্ষের তেল।
তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি এর মধ্যে কুলটা যে রোদে দিয়ে ভালো করে শুকিয়ে রেখেছিলাম সেই কুলটা আমি এর মধ্যে দিয়ে দিব। নুন দিয়ে রেখেছি, তবুও একটু নাড়ার সময় আমি অল্প একটু নুন দিব। দেখুন বন্ধুরা, আমি এর মধ্যে আমি আগে থেকে নুন দিয়ে আগে থেকে মাখিয়ে রেখেছিলাম, আবার আমি অল্প পরিমাণে একটু নুন দিলাম, যাতে পুরো নুনটা কুলের মধ্যে ভালো করে ঢুকে যায়। এই কুলটা আমি ভালো করে ভেজে নিব। দেখুন বন্ধুরা, পুরো আমি কুলটা ভালো করে একদম ভেজে নিয়েছি, সুন্দর একদম ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব চিনিটা। আমি এখানে চিনি নিয়েছি তিনশো গ্রাম। পুরো চিনিটা আমি এখানে দিয়ে দিলাম। এটা নাড়তে নাড়তে কুলটাও হয়ে যাবে, আর পুরো চিনিটা যাতে গলে যায় সেই জন্য আমি ভালো করে নাড়িয়ে নিব। তারপর আমি পুরো মশলাটা দিয়ে কি করে পুরো মশলাটা দিয়ে আমি ভালো করে আচারটা তৈরি করে নিব। দিয়ে দেওয়ার পরে দেখুন বন্ধুরা, পুরো ভালো করে একদম চিনিটা মিশে গেছে। এই দেখুন কি সুন্দর লাগছে, পুরো কুলটাও ভালো করে হয়ে গেছে, একদম দারুণ লাগছে দেখতে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়ি। এরপর আমি মশলাটা যে গুঁড়ো করে রেখেছিলাম এক এক করে আমি পুরো মশলাটা দিয়ে দিব। এখানে আমি আগে পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিব জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিব মৌরি গুঁড়ো, তারপর দিয়ে দিব শুকনো লঙ্কা গুঁড়ো। তারপরে ভালো করে আমি এটা নাড়িয়ে নিব, দিলে আমার পুরো রেডি হয়ে যাবে আজকে কুলের আচার।
খুব দারুণ লাগছে না দেখতে? একদম সব মশলাও মিশে গেছে কুলের সঙ্গে, দারুণ লাগছে। চিনিটাও খুব ভালোভাবে গলে গেছে। এরপর আমি খেয়ে বলবো যে কেমন হয়েছে, টেস্ট করে সবাইকে দেবো কেমন হয়েছে, সবাই খেয়ে বলবে। আমি
গন্ধটা হেভি বাড়িয়েছে কিন্তু।
দেখুন বন্ধুরা, এই যে কুলের আচারটা আমি নিয়ে চলে এসেছি। এরপর আমি খেতে দিব। আজকে তো এই যে দেখুন, এই আমার দিদির ছেলে, আজকে তো আমার ছেলে নেই, টিউশন চলে গেছে, এই জন্য আমার দিদির ছেলেকে আজকে দিয়ে টেস্ট করাবো, কেমন হয়েছে বলবে। খেয়ে বল কেমন হয়েছে।
জাস্ট দারুণ মাসিমণি, পুরো অনবদ্য একদম। কেউ যদি না খায় তাহলে বুঝতে পারবে না। দারুণ হয়েছে, আপনারাও বানিয়ে বাড়িতে খাবেন।
দেখুন বন্ধুরা, আমি তো এইভাবে বানিয়েছি, আমি একটুও জল ব্যবহার করিনি আচারে। এই আচারটা আপনি এক বছর দু বছর অনায়াসে রেখে আপনারা খেতে পারবেন। জল ব্যবহার করলে কিন্তু থাকবে না। আমি পুরো তেলেই আচারটা করেছি, আমি একটুও জল ব্যবহার করিনি। আপনারা চাইলে এরকমভাবে বানিয়ে খাওয়া বাড়ির সবাইকে খাওয়াতে পারেন, আপনারাও খেতে পারেন। আর এই বলে আমি আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আপনারা জানাবেন কেমন হয়েছে, খেয়ে বলবেন সবাই কেমন হয়েছে, কমেন্টে আমাকে প্লিজ জানাবেন। আর আমাকে প্লিজ আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইবার করবেন।